হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে অনেকদিন পরে। আমার সাথে আছে বেবি, তারপর হচ্ছে অপর্ণা এবং হচ্ছে বুড়ি। আমরা আজকে এসেছি আমার এক দুলাভাইয়ের বাড়িতে। দেখতে পাচ্ছেন বুড়ি হচ্ছে আমের ব্যাগ জাগিয়ে পারতেছে না, ও হচ্ছে হাঁটতে পারতেছিল না, কেননা হচ্ছে হিল পরে যাচ্ছিল। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ, দেখতেই পাচ্ছেন একদম গ্রামের ভিতরে, চারপাশে একদম খোলামেলা জমি, মানে হচ্ছে এখানে জমিতে এখন জল হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে একটা পুকুর, পুকুরটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। আসলে গ্রামের পরিবেশগুলো কিন্তু অনেক অনেক সুন্দর হয়। আর বেবি যেহেতু অনেকদিন পরে আজকে হচ্ছে বের হয়েছে বাড়ি থেকে, আর এটাই ছিল বেবির প্রথম লং জার্নি বলতে পারেন। এর আগে কখনো এত দূর ও আসেনি, আজকেই প্রথম এসেছে। ও কিন্তু অনেক খুশি এখানে আসতে পেরে, দেখতেই পাচ্ছেন। আর এ পাশে হচ্ছে দীনেশ দা হাঁস কাটতেছিল, আমরা এসে দেখি দীনেশ দা এখানে হাঁস কাটতেছে। এটা হচ্ছে দেশি হাঁস। দেশি হাঁস কিন্তু অনেক টেস্ট হয়, অনেক মজার হয়। তো আমরা এখানে এসেছি মূলত হচ্ছে এখানে একটা পার্ক হয়েছে, সেই পার্কে ঘুরতে আসছি। আর হচ্ছে বুড়ি চলে যাবে ঢাকাতে। আর এই হচ্ছে রুমা। রুমাকে বললাম তুই কি যাবি? ও বললো না, আমি রান্না করবো, এখন যাব না। আর এপাশে হচ্ছে এটা হচ্ছে দাদাদের পুকুর। পুকুরটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন একদম জলে থই থই করতেছে। এখন হচ্ছে বর্ষার সময় হয়ে গেছে, তাই হচ্ছে এখন পুরো সব জায়গায় জল আর জল। এই গ্রামে যারা আসলে থাকেন না, যারা শহরে থাকেন, তারা কিন্তু এই সব সৌন্দর্যগুলো কিন্তু অনেক বেশি মিস করেন। দেখতেই পাচ্ছেন চারপাশে কত সুন্দর লাগছে জায়গাটা। আমরাও ভাবতেছিলাম যে এখানে যদি একটু আমাদের বাড়ি হতো তাহলে কত না ভালো হতো। একদম মনোরম পরিবেশ আর প্রচুর বাতাস কিন্তু এখানে। এখানে যারা থাকে তাদের কিন্তু ফ্যান লাগে না, মনে করেন প্রচুর গরমে কিন্তু এখানে প্রচুর বাতাস, এত বাতাস ছিল এই পুকুর পাড়ে। আর অপর্ণা বললো যে আমাকে কিছু হচ্ছে ভিডিও করে দাও, কিছু হাঁটার ভিডিও করে দাও। তারপর ওরে কিছু ভিডিও করে দিলাম, দেখতেই পাচ্ছেন ও কিন্তু স্লো মোশনে হাঁটতেছে এখান দিয়ে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা কিন্তু খুব বেশি একটা ঘোরার সময় পাই না, কারণ হচ্ছে বাড়ি থেকে সবসময় বের হওয়া হয় না। তাই অনেকদিন পরে সবাই বের হতে পেরে অনেক ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে একটা নিম গাছ, নিম গাছের পাশে বলেছিলাম ওরে তুমি নিম গাছের পাশে গিয়ে দাঁড়াও, আমি এখানে একটা তোমাকে সুন্দর ভিডিও করে দিই। কিন্তু ও হচ্ছে একটু বেশি ভাব নিতে যেয়ে প্রায় পড়ে যাচ্ছিল ওখান থেকে। তো দেখতেই পাচ্ছেন চারপাশটা কত সুন্দর। আসলে গ্রামের পরিবেশ নিয়ে কথা বলার মতো কোনো কিছু নেই, সবাই জানেন যে গ্রামের পরিবেশ কিন্তু অনেক সুন্দর হয় শহরের তুলনায়। ও কিন্তু একটু প্রায় পড়েই গেছিলো বেশি ভাব নিতে গিয়া। আর এটা হচ্ছে দাদাদের পুকুর, এখানে কিন্তু অনেক মাছ চাষ করা হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনারা যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।